রামনবমীতে বর্ধমানে 24টি র্যালি, অস্ত্র হাতে মিছিল ঘিরে উত্তেজনা। অস্ত্র কাটতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। আবারও জানিয়ে রাখি, রামনবমীতে বর্ধমানে 24টি র্যালি, অস্ত্র হাতে মিছিল ঘিরে উত্তেজনা। অস্ত্র কাটতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। বেশ কিছু র্যালি থেকে অস্ত্র উদ্ধার করল পুলিশ। রামনবমী উপলক্ষে রবিবার এবং সোমবার বর্ধমান শহরে একাধিক জায়গা থেকে রামের ভক্তরা র্যালি বের করেন। রবিবার বিভিন্ন রাম কমিটির পক্ষ থেকে র্যালির আয়োজন করা হয়। সোমবার বিজেপির কর্মী সমর্থক ছাড়াও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পৃথক পৃথক র্যালি হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মোট 24টি র্যালির জন্য পারমিশন দেওয়া হয়েছিল। এসব র্যালি মূলত শহরের কার্জন গেট চত্বরে এসে মিলিত হয়। তবে পুলিশের অনুমতি না থাকা সত্ত্বেও কিছু র্যালিতে রাম ভক্তদের হাতে ধারালো অস্ত্র দেখা যায়। অস্ত্র কাটতে গেলে পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি। সহকারী পুলিশ সুপার অর্ক ব্যানার্জি নিজে উপস্থিত থেকে অস্ত্র উদ্ধার করার চেষ্টা করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে কড়াভাবে পদক্ষেপ নিতে হয়।
Bluetooth mode. Paired.
Ramnavami উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক রামভক্তকে জানাই হার্দিক অভিনন্দন। যেসব কমিটির অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তাদেরকে দয়া করে অনুরোধ করবো। সেই জন্য বর্ধমান রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক রামভক্তকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক রামভক্তকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমি কৌশিক আস্তে আস্তে, কৌশিক, কৌশিক আস্তে আস্তে, কৌশিক আস্তে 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 আস্তে। বার করা হয়েছে।
গুডসেড রোড থেকে স্যার, শ্রী শ্রী জাট্টা বাবা আখড়া কমিটির পক্ষ থেকে।
কি কমিটি এটা?
শ্রী শ্রী জাট্টা বাবা আখড়া কমিটি।
আচ্ছা,
কোথায় কোথায় যাওয়া হবে এটা?
আমাদের এখান থেকে এই বাদামতলা হয়ে পীরপুকুর হয়ে বিসি রোড যাবো, বিসি রোড থেকে আবার তেঁতুলতলা বাজার হয়ে আবার আমরা গুডসেড রোড ব্যাক করবো।
হাইকোর্ট থেকে নির্দেশিকা করা হয়েছে যে কোনো অস্ত্র নিয়ে,
আমরা সব আইন মেনে করছি স্যার, অস্ত্রও নেই আর আমাদের সাউন্ড সিস্টেমও নেই, শুধু
নাইনচাক নিয়ে ঘোরা হচ্ছে, তরোয়াল নিয়ে ঘোরা হচ্ছে আপনাদের কমিটিতে,
না স্যার ওইখানে তাহলে বাইরের ওরা কেউ হবে, আমাদের কমিটিতে কেউ সেরকম নেই স্যার।
সেগুলো নিয়ে ঘোরা হচ্ছে।
হ্যাঁ না, আমরা যথেষ্ট চেষ্টা করছি, সেগুলো নেই আমাদের মধ্যে। বাইরে থেকে যারা প্রবেশ করছে তাদেরকে আমরা সরিয়ে দিচ্ছি স্যার। আমরা শ্রী শ্রী জট্টা বাবা আখড়া কমিটি, শ্রী শ্রী জট্টা বাবা আখড়া কমিটি, আমাদের সাথে প্রশাসনও আছে।
এটা
তিনকুনিয়া গুডসেড রোড, গুডসেড রোড,
তিনকুনিয়া গুডসের রোড,
কোথা থেকে মিছিল করে আসলেন আপনারা?
আমরা গুডসেড রোড থেকেই করছি স্যার।
কত অবধি যাবেন?
এটা থেকেই তো আমরা ঘুরবো পীরপুকুর হয়ে, কার্জন গেট হয়ে, বিসি রোড হয়ে, দিয়ে আবার
হ্যাঁ, বিসি রোড আবার
এই যে বাইরে থেকে আপনাদের ভিতরে অস্ত্র ঢুকালো,
ব্যাক করে চলে আসবো। ওইটা আমরা চেষ্টা করছি, প্রশাসন আমাদের সাথে আছে, প্রশাসনও সরাচ্ছে, আমরাও চেষ্টা করছি যাতে না সেরকম কেউ প্রবেশ করে, আমরা সরিয়ে রাখছি স্যার।
চেষ্টা করছি আমরা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন।